আপনারা দেখেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিবাদ করতে গিয়ে একটি পুলিশ যে মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছিল, আপনারা নিশ্চয়ই রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় দুদিন আগে দেখলেন কি জানি না, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত ধরে তিনি কিন্তু আমাদের দলে যোগদান করেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আপনারা ইতিপূর্বে আরো আরো দেখতে পাবেন যে আরো কতজন লাইনে আছে যে আমাদের দলে আসার জন্য 26-এর আগে আরো কতজন আমাদের দলে আসে। ওদের মতো আমরা বলবো না যে এত পেয়ে আছি এত হবে, আমরা টার্গেট বাঁধবো না, কিন্তু এক আছে আরো বাড়বে, এতটুকু আমরা আশাবাদী। আর একটা কথা যেটা বলার মেনলি ব্যাপার হলো এই, আপনারা যারা বুথে বুথে সংগঠন করছেন, সংগঠন করেন, কোনো অসুবিধে নেই। বুথে বুথে দু চারটে করে তৃণমূলের চোর আসে, ওদেরও সংসার তো চালাতেই হবে না, তৃণমূলটা না করলে চলবে কি করে, কাজ করতে পারে না। ছোটবেলা থেকে মা বাপ কাজ শেখায়নি, কাজ করিনি, ছোটবেলা থেকে চুরি শিখিয়েছে, চুরি করতেছে। ওদের কিছু বলার দরকার নেই, ওরা ওদের মতো করুক, তোমরা তোমাদের কাজটুকু বুথে বুথে করে যাও। সময় আসলে যেমন একটা গাছ, 26-এ আমরা কি করব, 21-এর ভোটটা আমাদের প্রথম লড়াই ছিল, সেই কারণে আমরা অত বুঝতে পারিনি। নতুন একটা দল ছিল, ছোট্ট দল, সেই কারণে আমরা বুঝতে পারিনি। ভাঙড় জেতার পরেও আমরা কিছু বলিনি, তারপরেও আমাদের ছেলেদের ঘর ছাড়া, ঘরদোর ভাঙচুর, জেল মার সবই দিয়েছে। ওদের থেকে আমরা কিন্তু শিখেছি। 21 থেকে শিখতে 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 আজকের 26-এর গোড়ায়, 26-এ যে মানে কি হবে সেটা ওরা এখনো জানে না, আমরা কি খেলা খেলবো। ব্যাপারটা হলো এই, আপনারা কেউ ঘাবড়াবেন না। অনেকেই মনে করছো যে এই যে আজকে এই প্রোগ্রামের আবহাওয়া দেখে যে এই কটা লোক আসলো কেন, কি বৃত্তান্ত, কালকে শাসক দলও বলবে বা আজকে মিডিয়ায় দেখতে পাবো, আমরা হয়তো বাড়ি গিয়ে মিডিয়া খুললে দেখতে পাবো, দেখলে তো এক নম্বরে কোনো লোক নেই বা আইএসএফ এর কোনো লোক নেই, ওদের লোক আসেনি। তা লোকটা আসবে একদিনের সারাই, তোমাদের মতো তো ভূতে ভূতে চুরি করা ছেলে নেই আমাদের, যে চুরি করে ইনকাম করে আর প্রতি সপ্তাহে মিটিংয়ে আসবে, ওই রকম ব্যাপার নেই। আমাদের খাটে খায়, দিন আনে দিন খায়, সেই ছেলেগুলো আসে মিটিংয়ে, তারপরও বারংবার ঠেট। আপনাদের যদি অত আপনারা বলছেন ভাঙড় পাশ করব, এটা পাশ করব, অত যদি জ্বালা থাকে প্রতিটা বুথে প্রতিটা মানুষের ঠেটটা বন্ধ করো আর প্রতিটা বুথে ছেড়ে দাও, দেখো আপনাদের ছোটার মতো জায়গা থাকবে না, এই বুথে বুথে ছেলেরা যা করবে। আর এতটুকু সেটা তো সবাই জানে, আর এতটুকু আপনারা জানেন যে আজকে বিধানসভা ভোটে যে ব্যাপারটি ছিল সেটা হলো এনআরসি সিএ। সেই ব্যাপার নিয়ে তৃণমূল কংগ্রেস প্রচার করেছিল যে আমাদের না ভোট দিলে বিজেপি চলে আসবে। মুসলমান ভাইরা ভেবেছিল হয়তো হ্যাঁ বিজেপি চলে আসলে যে মুসলমানদের অত্যাচার হবে, সেই কারণে হয়তো আমাদের দিকে ভোট না এসে তৃণমূল কংগ্রেসের পক্ষে গিয়েছে। কিন্তু এবারে আমরা দেখতে পাচ্ছি যে ওরা এসআইআর নামক এসআই নামক একটা পদ্ধতি খুলেছে, যে এই মেশিন, এই ভোটের মেশিন কল। ব্যাপারটা হলো এই, আমরা এনআরসির সময় দেখেছি জেতাল সামনে 26 বিধানসভা, ফের একটা মেশিন কল খুললো। দেখছে যে এই মেশিন কল দিয়ে বিজেপি বলবে আমাদের দিকে ভোট না দিলে মুসলমান সব তাড়িয়ে দেবো এত লক্ষ, আর তৃণমূল বলবে এসো আমি বাঁচাবো, আমি ছাড়া কেউ বাঁচাতে পারবে না। তো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির বাপের ক্ষমতা নেই যে এসআইআর থেকে কাউকে বাঁচাতে পারে। যিনি ভারতবর্ষের আমাদের ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান স্টেজে স্টেজে আপনারা দেখেছেন নিশ্চয়ই, যখন তিনি বক্তব্য রাখেন তার মাঝেই বলেন যে যারা ভারতবর্ষের নাগরিক, মুসলমান হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, তাদেরকে কারোর ক্ষমতা নেই যে এই পশ্চিমবাংলা তথা ভারত ছাড়া করবে। আমরাও চাই যে ভারতবর্ষের এই পাকিস্তানি লোক বা বাংলাদেশি লোক পশ্চিমবাংলায় এসে জায়গা জুড়ে থাকবে কেন? যেটা সঠিক সেটা হোক, বিচার হোক সেটা। যারা বাংলাদেশি বা পাকিস্তানি তারা অরিজিনালি পাকিস্তানে চলে যাক বা বাংলাদেশে চলে, আমরাও চাই। তাই বলে একটাও না যেন ভারতবাসী তথা পশ্চিমবাংলার মানুষ না যেন এই খাতা থেকে বাদ যায়। সেই কারণে আপনাদের বলবো ঘাবড়ানোর কিছু নেই। আপনার জমির কাগজটা, আপনার বাড়ির বা আপনার যে আধার কার্ড বা ভোটার কার্ড, সেইগুলো ঠিকঠাকভাবে রাখবেন। যে দেখতে আসবেন মুখে ছুঁড়ে দেবে যে দেখে নাও আমি কোথাকার বাসিন্দা, ব্যাস কাজ মিটে যাবে। মেন জ্বালা পড়ছে এই জায়গায়। আজকে আমরা দেখেছি সন্দেশখালীর মতো জায়গায় শাহজাহান শেখের মতো বাদশা বাংলাদেশি লোক ঢুকিয়ে ভোটটা কিভাবে ছাপ্পা করতো। এই তৃণমূল কংগ্রেসেরই ভয় লাগছে যে যদি বাইসাস করে নেবে যে এসআইআর যদি হয়, এই সন্দেশখালীর মতো কিছু কিছু জায়গায় যে আতঙ্কবাদী বাংলাদেশি লোক যে ঢুকিয়ে রেখেছে, যারা আমার হয়ে কাজ করে, তারা যদি বাদ পড়ে 26-এ ভোটটাকে করাবে। সেই জায়গায় মমতা ব্যানার্জি ভয় পাচ্ছে। মমতা ব্যানার্জি বলছে যে আমার কাছে এসো, আমাকে ভোট দাও, আমি দেখে দেবো। ঘাবড়ানোর কিছু নেই। জন্ম যখন পেয়েছি মৃত্যু আমাদের হবে, কিন্তু 26-এ লড়াইয়ের মতো লড়াই হবে, এই কথা আমরা বলতে পারি। 26-এ ওরা যদি মনে করে যে আমরা ভূতে ভূতে ভয় দেখিয়ে, বন্দুক দেখিয়ে, বোম মেরে, জেল খেটিয়ে ভয় দেখিয়ে দেবো, কিন্তু ভাই তোমরা কিন্তু ভুল দেখাচ্ছ। তোমরা যদি আজ থেকে এক আঙুল দেখাও, আমরা কিন্তু দু আঙুল দেখাবো, সেই দিন আর নেই কিন্তু ভাই। আর আমাদের এখানকার একটা বাচ্চা নেতা আছে, কদিন মানে খুঁজে পাওয়া যাচ্ছিল না, বড় বড় কথা তার। দুদিন আগে দেখেছি কোনো গাঁজা মাজা খেয়ে বেড়াতো ভাঙড় খালপিটি, আজকের বড় বড় তার মুখে লেকচার। আমরা শুনি সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু বলে, কদিন খুঁজে পাওয়া যাচ্ছিল। আপনারা নিশ্চয়ই জানেন যখন রাজ্জাক মার্ডার হয়, তারপরে ওই যে নটরাজ ক্রিমিনালটার পাশে পাশে ঘুরে বেড়াতো, হাত দিয়ে অটোমেটিক সাইড করে রেখেছিল। আবার রিসেন্টলি দেখতে পাচ্ছি টুমটাম আসছে। ব্যাপারটা হলো এত দূর যে রাজ্জাক খুন হয়েছে, রাজ্জাকের ফ্যামিলি ভাইজানের সঙ্গে যোগাযোগ করেছে, এবং কি ভাইজান বলেছে যদি তুমি সিবিআই করতে চাও আমাদের সঙ্গে বলো, এর সেই দেখে ছাড়বো।
আমার কাছে এবিপি আনন্দ নিউজ বড় চ্যানেল একটা এসেছিল আমার নলমুড়েতেই, সে আমাকে একটা প্রশ্ন করেছিল যে আমি ওর ফ্যামিলির কাছে গিয়েছিলাম, ওর ফ্যামিলি বলছে যে এর পেছনে বড় মাথা আছে, এই ছোটখাটো মাথা দিয়ে কাজ না, তুমি কি বলছো তোমাদের তরফ থেকে? আমি বলি আমার তরফ থেকে না, এই ভাঙড়বাসী তথা পশ্চিমবাংলা ভারতের তরফ থেকে আমি এতটুকুই বলবো যে মার্ডারটা যে করেছে সেও তৃণমূল, যে মার্ডার হয়েছে সেও তৃণমূল, কিন্তু যে ছোট নেতা কাজটা করেছে তার একার কাজ না, এটা খবর নিয়ে দেখো এর পেছনে বড় মাথা কাজ করেছে। ব্যাপারটা হলো এই, আমাদের ভাঙড় ১ নম্বর ব্লকের যার কথা এক্ষুনি বললাম, এমন একটা লিডার আছে, তার থেকে আমরা দেখছিলাম কিছুদিন আগে রাজ্জাকের সঙ্গে এই নটোরিয়াস ক্রিমিনালটার মানে ঘনিষ্ঠতা বেড়ে যাচ্ছিল। ওর থেকে দেখলাম প্রতিটা মিটিং মিছিলে উনি নেই, কিন্তু রাজ্জাক সব জায়গায় আসে। তারপরে কিছুদিন পরে হঠাৎ খবর পাচ্ছি রাত্রে যে ও মার্ডার হয়ে গেছে। বাস্তব কথা, এটা পুরো আইএসএফদের ফাঁসানোর চক্রান্ত করেছিল, কিন্তু ফাঁসাতে পারিনি, সবই ওপরওয়ালার ইচ্ছা। তারপরে এতটুকু বলবো যে যদি কলকাতা পুলিশ এখনো কলকাতা সিপি বা যদি সিবিআই এর হাতে যায়, যদি তদন্ত করে, কিন্তু এর পিছনে পাক্কা মাল আছে, পাক্কা মাল ধরা পড়বে কিন্তু। সেই জন্য আমরা এখনো পর্যন্ত আমাদের দিক দিয়ে, কারণ আমাদের বলে যে আইএসএফ করেছে, আইএসএফ করেছে, আমরাও চাই কে করেছে আমরাও দেখবো, আইএসএফ কেমন করেছে সেটা আমরাও দেখবো, আপনারা তদন্ত করুন। এখনো পর্যন্ত দেখলাম 8 জন ছিল, আর একজন ফের অ্যারেস্ট হয়েছে, কোথায় পালিয়েছিল সেখান থেকে ধরে এনেছে। শুনলাম নাকি অস্ত্র সহযোগিতা, মানে অস্ত্র, যে অস্ত্র দিয়ে খুনটা করেছে সেই অস্ত্রটা দিয়ে সহযোগিতা করেছিল, তাকে অ্যারেস্ট করেছে। আমরা আরো চাই আরো তদন্ত করুক, এর পেছনে আরো কে কে আছে, কোন মাথা আছে সেও ধরা পড়ুক। কারণ নেক্সট টাইম 26-এর আগে আমরা দেখেছি ঘটকপুকুর প্রোগ্রাম করছিল, তখন বলেছে কি যে যদি 26-এ ভোটের আগে আমাদের 5টে ছেলে শহীদ হবে, কিন্তু ভাঙড় জিতবো। কিন্তু আমরাও সেই উদ্দেশ্যে কলকাতা পুলিশ বা কলকাতা সিপিকে আমরা বলতে চাই, উনি যে কথাটা বলেছে, যদি তার আগে এরকম নিক্কার ঘটনা, এরকম যদি দুর্ঘটনা কোনো ঘটে, তার জন্য দায়ভার কিন্তু ওই নটোরিয়াস ক্রিমিনালটা হতে হবে। কারণটা হলো এই, উনি যদি বাজার মাঝে অত লোকের সামনে ওই কথা বলতে পারে, তাহলে ওনাকে এই কাজটা করতেও কিন্তু বাধা হবে না। আমরা এতটুকু আমাদের দিক দিয়ে বলতে পারি। সেই কারণে আমরা বলবো যদি কোনো রকম কোনো অসুবিধায় ভাঙড়ে ঘটে, তার জন্য কিন্তু দায়ভার ওই নটোরিয়াস ক্রিমিনালটাকে নিতে হবে। আপনারা নিশ্চয় জানেন আমাদের যে রাজ্যের সদস্য যারা আসবেন এখানে, রাজ্য স্তরের সদস্য, তারা রাস্তায় আসে, অনেক দূরে বাড়ি তো, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে।
কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আপনারা একটু ভালোভাবে বসুন, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর যে কথাটা বলবো বলে আমি দেখবেন সোশ্যাল মিডিয়ায় অনেক কিছুই বলি, স্টেজে উঠি কিন্তু খুবই কম। সেই কারণে ব্যাপারটা হলো এই যে আজকে ওরা একের পর এক সব জায়গায় বলে যে আইএসএফ বলে ভাঙড়ে কিছু নেই বা পশ্চিমবাংলায় কিছু নেই। তার এক্সাম্পল ছোট্ট করে আমরা দিয়েছিলাম পরশুকার দিন, যেটা আমাদের নিশ্চয় জানেন শানপুকুর অঞ্চলে যে একটা জনসংসদ ছিল নওশাদ সিদ্দিকী ভাইজানের, একটা মিটিং করছে ভাঙড় 2 নম্বরে 10টি অঞ্চল জুড়ে 200 লোক হচ্ছে না, 200 লোক আমরা দেখিনি, একটা প্রোগ্রাম করছে, আবার বড় বড় কথা। এমনকি আমরা দেখেছি যে বাইরে বাইরে থেকে যে ক্যানিং পূর্বে বাসন্তী মিনাখাঁ থেকে যেভাবে এই নটোরিয়াস ক্রিমিনাল টাকা দিয়ে বিরিয়ানি দিয়ে যেভাবে লোক আনে, আমাদের নওশাদ সিদ্দিকী ওই রকম টাকা বিরিয়ানি পয়সা দিয়ে ডাকতে হয় না, নওশাদ সিদ্দিকীর ডাকে এবং নওশাদ সিদ্দিকীর ভালোবাসায় মানুষ সব ছুটে আসে। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, তাপস ব্যানার্জি জিন্দাবাদ, তাপস ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার বিধায়ক ছোট ভাইজান জিন্দাবাদ, Tapas Banerjee welcome, Tapas Banerjee welcome, Javed ভাই welcome, Jamir ভাই welcome, ইনকলাব ইনকলাব, অধিকার সভা, অধিকার সভা, অধিকার সভা।
ধন্যবাদ আমাদের প্রাণগঞ্জ অঞ্চলের নেতৃত্ব রাহুল ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমরা এখন বরণ করে নেব আমাদের রাজ্য কমিটির সহসভাপতি তাপস ব্যানার্জি এবং রাজ্য কমিটির সদস্য অ্যাডভোকেট জামির হোসেনকে। আমাদের অ্যাডভোকেট জামির হোসেনকে ব্যাস পরিয়ে নিচ্ছে আমাদের অঞ্চল নেতৃত্ব সেলিম ভাই, আর উত্তরীয় পরিয়ে নিচ্ছেন আমাদের রাহুল ভাই। আমাদের রাজ্য কমিটির সদস্য জামির ভাইকে ব্যাস পড়াচ্ছেন আমাদের অঞ্চল নেতৃত্ব সেলিম ভাই। এখন আমাদের রাজ্য কমিটির সহসভাপতি তাপস ব্যানার্জিকে ব্যাস পরিয়ে বরণ করবে আমাদের জাগুলগাছি অঞ্চলের নেতৃত্ব আব্দুল মান্নান ভাই। আপনি স্টেজে চলে আসুন। উত্তরীয় পরিয়ে বরণ করে নেবে আমাদের সালাম ভাই, আপনি স্টেজে আসুন।
এখন আমাদের বরণ পর্ব শেষ হলো। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে যে আমাদের এই অধিকার সভা, এটি আমাদের জাগুলগাছি অঞ্চলের অধিকার সভা। যতগুলোই মানুষ এসছে জানবেন এরা খেটে খাওয়া গরিব মানুষ, এখানে কাউকে ভাড়া দিয়ে বা ভাড়া করে আনা হয়নি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের রাজ্য কমিটির সদস্য অ্যাডভোকেট জামির হোসেন। আজকের এই অধিকার সভা সম্পর্কে তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।